সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আলমগীর আলম, আকুপ্রেশার নিয়ে কথা বলি। ইদানিং আমাদের ডিভাইস প্রীতির কারণে অনেকেই ঘাড়ে ব্যথা হচ্ছে। ঘাড়ের ব্যথার কারণে করতে পারছেন না, পিছনে তাকাতে গেলে পুরো বডি নিয়ে রোবোটিক মতো তাকাতে হচ্ছে, প্রায় হচ্ছে। আবার ব্যথার ওষুধ ওষুধ খেয়ে আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার কিছুদিন পরে আবার এরকম হচ্ছে। এইরকম যাদের সমস্যা আছে তারা কি করবেন? সিম্পলি আকুপ্রেশার, সিম্পল আকুপ্রেশার এবং এক পয়েন্ট, একটা পয়েন্টে আপনাকে আকুপ্রেশার করলেই আপনি এই ঘাড়ের ব্যথা আস্তে আস্তে আপনার, যাদের ঘাড় লক হয়ে যায় তারাও এটাতে স্বস্তি পাবেন। কি করবেন? করার পিছনে কি আছে? সেটা হচ্ছে যে সিম্পলি আপনি এই তিনটা আঙ্গুল দিয়ে আপনার ঘাড়ের এইখানে আপনি চাপ দিবেন। এখানে প্রথম যে উপরে যে রগটা আছে, যেখানে চাপ দিলেই আপনি ব্যথা পাবেন। যার ঘাড়ে ব্যথা আছে সে ব্যথা পাবেন। খালি এইখানে আস্তে আস্তে করে চাপ দিবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, পঞ্চাশটা। আবার ঠিক এই হাতে এইভাবে তিন আঙ্গুলটা নেবেন। এখানে প্রথমে আপনি উপরে একদম টপে যে রগটা আছে এই রগটাকে আস্তে আস্তে চাপ দিবেন। ম্যাজিক, ঘাড় ব্যথা কমে যাবে, ম্যাজিকের মতো ঘাড় ব্যথা কমে যাবে। যারা রেগুলার এই ঘাড়ের ব্যথায় ভুগছেন, স্পন্ডালাইসিস না, কিন্তু স্পন্ডালাইসিস হলে আবার আলাদা চিকিৎসা, ওইটার জন্য আবার আলাদা আইন। কিন্তু আপনার ঘাড় মাঝে মাঝে আপনার লক হয়ে যাচ্ছে, ঘাড়ে ব্যথা পাচ্ছেন, আপনি তীব্র ব্যথা পাচ্ছেন, আবার ঘুমাতে কষ্ট হচ্ছে, আপনি ঘাড় বাঁকা করতে কষ্ট হচ্ছে, আপনি এদিক ওদিক তাকাতে কষ্ট হচ্ছে, আপনি চলাফেরায় আপনার সমস্যা হচ্ছে, তখন আপনি এইটা আপনি চাপ দেন পঞ্চাশটা, এখানে পঞ্চাশটা, এখানে পঞ্চাশটা, সারাদিনে দুইবার, সকালে একবার, রাতে একবার। অনেকে আছে যে ঘাড়ে ব্যথা আছে, একটু কমছে, আবার আবার একটু করি, আবার একটু কমি। না, এই কাজটা করতে যাবেন না। এই কাজটা ওষুধের মতোই আপনাকে প্রয়োগ করতে হবে। আপনি ওষুধ যেমন সারাদিনে দুবার খান, এটাও ঠিক এইভাবেই আপনার করবেন। দেখবেন আস্তে আস্তে আপনার ঘাড় খুলে যাচ্ছে, আপনার তাকাতে ঘোরাতে কোনো কিছুতে টান টান লাগছে না। অদ্ভুত ব্যাপার, এটা খুব সহজেই হয়ে যায়। এবং এই কাজটা আপনি করে দেখেন, দেখবেন যে আপনার ঘাড় লক, ঘাড় ব্যথা কমে যাবে।
এইটার সাথে যে কাজটা করবেন সেটা হচ্ছে সিম্পলি আদা পানি খাবেন। আদা পানি, আদা পানি কি, এক কাপ গরম পানি নেবেন, এক ইঞ্চি পরিমাণ আদা ছেঁচে চায়ের মতো করে আস্তে আস্তে করে খাবেন। দেখবেন যে ব্যথাও চলে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। ঘাড়ের ব্যথায় কোনো ধরনের Pain কিলার খাবেন না, কোনো ব্যথার ওষুধ খাবেন না, মায়াল্যাক্স খাবেন না। আপনি খাবেন শুধুমাত্র আদা পানি আর আকুপ্রেশার করবেন। দেখবেন যে আপনার ঘাড়ের ব্যথা ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।